সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই দারুণ ভালো আছো। তো সকালবেলা সুন্দর প্রকৃতির সাথে আজকের ব্লগটা শুরু করলাম। আর সামনে আমার বর যাচ্ছে আমার ব্যাগ নিয়ে আমাকে বাসে তুলে দিতে, তার কারণ আজকে আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। অনেকদিন থেকেই যাবো যাবো ভাবছিলাম, কাজ বাজ সেরে সকাল সকাল উঠে স্নান পুজো করে তোমাদের দাদাভাইয়ের খাবারটা বানিয়ে দিয়ে চা করে মা আমি তোমাদের দাদাভাই চা খেয়ে নিয়েছি, তারপরে বেরিয়েও গেলাম। আর যাবো যখন সকাল সকালই রওনা দিলাম। আর আকাশটাও ভীষণ মেঘলা হয়ে রয়েছে, দেখো সারাদিনই বৃষ্টি বৃষ্টি গেছিলো। এখন বাড়ির রাস্তাতেই আছি, হেঁটে হেঁটে যাচ্ছি পাকা রাস্তায়, পাকা রাস্তা পর্যন্ত যাব। তারপরে তোমাদের দাদাভাই, আমাদের যেহেতু পাকা রাস্তাতেই দোকান, ওখানে সাইকেলটা রাখবে, রেখে তারপরে আমরা এই যে টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি। আর আকাশে পুরো কালো মেঘে ভর্তি হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামবে। ছাতা তো নিয়ে নিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই ছাতা নিয়ে আসেনি, সেটাই টেনশন হচ্ছিলো যে ও ভিজে ভিজে না আসে। তবুও ভগবান রক্ষা করেছে, ও বাড়ি আসার পরে বৃষ্টিটা নেমেছিল। আর এত জোরে বৃষ্টি নেমেছে, ও দোকান থেকে বাড়িতে যে খেতে যাবে সেটাই যেতে পারছিল না। ওই দেখো আকাশ কতটা কালো হয়ে রয়েছে, বাপাশে দেখো দেখতে পারবে। আর সকালবেলা পরিবেশটা দেখতে ভীষণই ভালো লাগে, তাই সকাল সকাল উঠে সব সেরে বেরিয়ে গেছি। তো এখন এই যে আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। আর মনটা ভীষণই খারাপ ছিল, ওকে ছেড়ে চলে যাব, মানে খুবই খারাপ লাগছিল। কি করব বলো, বাবা মার কাছে না গেলেও তো হয় না, ওরাও তো আশা করে থাকে। আর আমারও কয়েক মাস পর পর, যেহেতু আমি অনেক দিন পরে পরেই যাই, তো সেই কারণে না গেলে ভালো লাগে না। তো এই যে আমি এখন বাসে একা একা বসে বসে যাচ্ছি গান শুনতে শুনতে, আর আমি ভিডিও করছি, সব লোক আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। ওগুলো কোনো ব্যাপার না বন্ধুরা, ওগুলো ভেবে থাকলে জীবনে কিছুই করা যাবে না, সেই কারণে নিজের কাজ নিজে করছিলাম। তো দেখো বাস থেকে নেমে এই যে টোটোতে উঠে গেছি, মানে একবার টোটো করে এলাম, বাসে উঠলাম, আবার বাস থেকে নামলাম, আবার টোটোতে উঠলাম। তো এখন এই যে বাড়িতে যাচ্ছি। আর বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়ি যেতে বেশি সময় লাগে না, দশ মিনিট মতো লাগে টোটোতে। একা একাই যাচ্ছি। আর দাদাটা খুবই ভালো ছিল, বলেছিলাম বাড়ির সামনে নামিয়ে দিতে, একদম বাড়ির সামনেই নামিয়ে দিয়েছিল, মানে দিয়েছিল। মানে কতগুলো দাদা থাকে না, একটু বলে বাড়ির সামনে যাবো না, রাস্তাতেই নামো, গলিতে ঢুকবো না, এই দাদাটা অমন ছিল না, খুবই ভালো ছিল। আর এখানেও বৃষ্টি হয়েছে, নামার পরে দেখি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো ছাতা খুলতে হয়নি।
কারেন্ট গেলেও কথা হয় ভালো।
এইমাত্র বাড়িতে ঢুকলাম বন্ধুরা। তো বাড়িতে এসেই দেখি মা রান্না প্রায় হয়ে গেছে। আজকে যেহেতু নিরামিষ সেই জন্য বেশি কিছু হয়নি, আর আমি মাছ মাংস অত পছন্দ করি না। তো কি রান্না করেছে দেখাচ্ছি তোমাদেরকে। মা এখন ভাত বসাবে। আর এদিকে এই যে এই যে আমার ভাই, হ্যাঁ আমার ভাই একটু ছোট, কেউ হয়তো মনে প্রশ্ন জাগতে পারে কেন ছোট। আমার যখন তেরো চোদ্দ বছর বয়স তখন আমার ভাই হয়েছে। কিন্তু আমার ভাই খুবই ভালো, সবার ভাই ভালো হয়, কিন্তু অনেকদিন পরে দেখা হয়েছে তো তাই আর মানে খুশির ঠিকানা রাখতে পারছি না। তো দেখো মেয়েদের জীবনটা কেমন বলো তো, শ্বশুরবাড়িতে যদি বর ভালো হয় না, সব কিছু যদি সাপোর্ট করে, তাহলে তার সেই মেয়ের শ্বশুরবাড়িতে কোনো কষ্ট হওয়ার কথা না। ঠিক সেরকমই আমারও, আমারই মানে বাবা মাকে ছেড়ে থাকতে হয় মেয়েদের, ছেলেদের কিন্তু সেটা থাকে না, থাকতে হয় না, বাবা মাকে ছেড়ে থাকতে হয়। তাই যখন ওই দেখো আকাশ কি জোরে জোরে ডাকছে, বাস থেকে নেমেই দেখি বৃষ্টি হচ্ছে। বেরোনোর সময় বৃষ্টি ছিল, এখনো বৃষ্টি হচ্ছে এখানে নেমে দেখছি। আর দেখাচ্ছি মা কি রান্না করেছে। আর যে কথা বলছিলাম যে ওখান থেকে তোমাদের দাদাভাইকে ছেড়ে আসতে ইচ্ছে করে না, আবার এদিকে বাবা মার কাছে না আসলেও মন খারাপ থাকে, তো সেই কারণে চলে আসলাম বাড়িতে। তো একটু পরে একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে তোমাদেরকে বলবো। চলো এখন আমার পেয়ে গেছে প্রচুর খিদে, ওই যে আমার ভাই দুষ্টুমি করে যাচ্ছে, আগে খাওয়া দাওয়া করে নিই, কি রান্না হয়েছে তোমাদেরকে আগে দেখিয়ে নিই। চলো দেখতে থাকো, আমি ঘরে যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো এই যে মা করেছে মটরের ডাল, কতদিন পরে মার হাতে রান্না খাবো। ওই বাড়িতে তো নিজেকে করেই সব খেতে হয়। আর এদিকে শাক ভাজা এক্ষুনি হলো, আর এদিকে করেছে পনিরের তরকারি। ও পনির না, সরি, পনিরের মতো লাগছে, কচুর তরকারি, ওই গাটি কচু, আমরা মুখি কচু বলি। আর এদিকে মার এখানে করছে ভাত করছে। আর মা এখনো স্নান দান করেনি, একটু পরে তোমাদেরকে মাকে দেখাচ্ছি। আর ওদিকে পাম্পের আওয়াজ, এই যে আমার মা, এটা আমার মা বন্ধুরা, একটু পরে দেখাচ্ছি, এখন একটু মানে স্নান টান করেনি তো, আর ওদিকে পাম্প চলছিল তারই আওয়াজ। চলো এখন আমি একটু খাওয়া দাওয়াটা করে নিই। চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপরে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তাড়াতাড়ি করে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে তাই। তো খাওয়া দাওয়া করে আমি আর মা বেরিয়ে গেছি। দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এই যে আমার মা, আমার মিষ্টি মা। তো এখন আমরা যাব মামা বাড়িতে। প্রায় ছ সাড়ে ছয় বছর হয়ে গেল আমি মা বাড়িতে যাই না, মানে বিয়ের আগে একবার গেছিলাম। তো সেখানেই যাচ্ছি। আকাশে প্রচণ্ড মেঘ দেখো, মানে পুরো বৃষ্টিও পড়ছে হালকা হালকা। তো কোন পাশে তাকিয়ে কথা বলছি দেখো, অনেকদিন পরে ব্লগ করলে যা হয়। তো এখন টোটোতে উঠবো, তারপরে আমরা বাসে উঠবো। চলো বাসে উঠি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখতে থাকো ব্লগটা। আর আমার মামা বাড়িটাও আজকে তোমাদেরকে দেখাবো, মাসির বাড়ি সব দেখাবো। দেখতে থাকো ব্লগটা বন্ধুরা, আমি গিয়ে তারপরে কথা বলছি।
বাস স্ট্যান্ডে এসে পৌঁছতে পৌঁছতেই নেমেছে প্রচুর বৃষ্টি, তাই ছাতা নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাস পেয়েছি। আমি আর মা একদমই বাসের পেছনে বসেছি, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টিও হচ্ছে, তাও দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো বাসের একদমই পেছন পেছনে বলছি, একদমই পেছনে বসেছি, তার কারণ বাসে জায়গাই ছিল না। আর অনেকক্ষণ পরে যেহেতু বাস পেয়েছি তাই আর এটা ছাড়িনি, তো একদম পেছনে বসেছিলাম। আর আগে জানো তো আমার বাসে বমি হতো, এখন আর হয় না চড়তে চড়তে। ওই যে আমার মিষ্টি মার একটা ফোন এসেছিল, মা কথা বলছিল।
তো আমি এই যে বসে গেছি এখন টোটোতে করে বাড়িতে যাচ্ছি, মানে মামা বাড়িতে যাচ্ছি। আর আমার দিদা ভীষণই অসুস্থ বন্ধুরা, মানে মাথারও একটু সমস্যা হয়ে গেছে, সেই কারণে এক জায়গায় থাকে তো থাকেই, বসে খাওয়া দাওয়া ঠিকমতো করতে চায় না। তো সেই কারণে অনেক দিন পরে দিদাকে দেখতে যাচ্ছি। মা বলছিল শরীরটা খুবই খারাপ, তো তাই ভগবান যতদিন ভালোভাবে বাঁচিয়ে রাখ মানে রেখেছে ওনাকে, তো তার মধ্যে গিয়ে দেখে আসলাম। তো এখন এই যে যাচ্ছি মামা বাড়িতে। আর আগে জানো তো যেখানে বাস থেকে নামাতো সেখানে নামায় না, আর আমি যেহেতু অনেক দিন আগে এসেছিলাম জায়গাগুলো অনেকই পরিবর্তন হয়ে গেছে। তো এখন যাচ্ছি মামা বাড়িতে, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার মামা বাড়ির পরিবেশটা না আগের মতো নেই, পুরো আলাদা হয়ে গেছে। গিয়ে দেখি পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আগে যখন দাদু বেঁচে ছিল এরকম ছিল না, তো সেই কারণে একদমই অন্যরকম হয়ে গেছে। আগে তো তোমাদেরকে দেখাতে পারিনি, তখন আমি ভিডিও করতামই না, মানে বিয়ের পরে অনেক দিন পরে ব্লগ শুরু করেছি সেই কারণে। এই যে এখন এই টোটোটার থেকে নামবো, নেমে আরেকটা টোটোতে উঠবো। তারপরে যেহেতু অনেক দিন পরে মাসির বাড়ি মামার বাড়ি যাচ্ছি, তাই একটুখানি মিষ্টিও নিয়ে নেব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে নেমেও গেছি আর চলেও এসেছি মামা বাড়ির গলিতে। অনেক দিন পরে যেহেতু এসেছি তাই চারপাশটা একটু দেখছিলাম। এখানে একটু গান বাজছিল, তাই আমার ভয়েসটা আমি দিতে পারিনি, তাই তোমাদের সাথে এই ভয়েসে কথা বলছি। ও যে আমার মা এখন ঢুকে যাচ্ছে, আর বৃষ্টি হয়েছে, রাস্তা ভীষণই পিছলা ছিল। তো মা এই যে বলছিল নে কথা বল, বাবা ফোন করেছিল সেই কারণে। ওই যে সামনে দেখতে পাচ্ছ এটাই আমার মামা বাড়ি। আগে আরও ভালো ছিল, এখন একটু অন্যরকমই পরিবেশ হয়ে গেছে। আর কতটা পিছলা হয়েছে দেখো, ওই যে মা কথা বলছিল মামির সাথে জানলা দিয়ে। তো আমার বড় মামা আগে থাকতো এখানে, ওই সামনে যে টিনের দরজাটা ডান পাশে, ওখানে আমার মাসিমণি থাকতো। তারপরে আমার মাসিমণি বাড়ি করেছে, তো সেখানে চলে গেছে। এর বাঁ পাশেটা রান্নাঘর, এই যে আমার মামি দাঁড়িয়ে আছে, আর ওই পাশে দিদা থাকে। তো এই যে এখন ঘরে ঢুকেও যাচ্ছি। এই যে আমার দিদা বন্ধুরা, মানে যেহেতু উনি অসুস্থ তাই বিছানাটার একটু অন্যরকম অবস্থা, কেউ কিছু মনে করো না, খুবই অসুস্থ। আমার দিদা আগে ভীষণই গুছিয়ে থাকতো, কিন্তু এখন অসুস্থতার কারণে এমন হয়ে গেছে, আমাকে তো চিনতেও পারছিল না।
মামা বাড়ি ঘুরে এখন যাচ্ছি মাসির বাড়িতে, আমি আর মা, তাও বৃষ্টি পড়ছে। তো চলো যাই ঘুরে আসি। আর আমার দিদার শরীর খুবই খারাপ বন্ধুরা, ওই জন্য চুল টুলও কেটে দিয়েছে। তো মানে সত্যিই আর বেশি দিন হয়তো নেই, সেজন্যই দেখতে আসা। তো অনেকদিন পরে আসছি, আমাকে ঠিকভাবে চিনতেও ছিল না, আমাকে অতটা চিনতেও পারছিল না। এটাই তো না, কোন দিকে যাও তুমি?
আমার মাসির বাড়ির সামনে চলে এসেছি। সেখানে কত স্মৃতি ছিল, মামা বাড়িতে কত স্মৃতি আছে। আগে বুনু আর আমি খেলতাম, এখানে কত আসতাম। আগে এখানে আসার জন্য এত বায়না করতাম, প্রত্যেক সপ্তাহে মা নিয়ে আসতো। আর এখন কত কিছু পরিবর্তন হয়ে গেছে। এই গলি দিয়ে সোজা গেলেই আমার মামার বাড়ি, মানে সরি মাসির বাড়ি। ওই যে বাপাশে যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, কালো গ্রিল, ওটাই আমার মাসির বাড়ি।
তো আগে ওখানে থাকতো মামা বাড়িতে, মেসো যেহেতু এখানে মিলেই চাকরি করে, তো সেখানে এখান তার জন্য এখন এখানে বাড়ি করেছে। তো মাসির বাড়িতে ঢুকে যাচ্ছি। মাসির বাড়িতে ঢুকে কিছুক্ষণ বসলাম, অনেক কিছু খেতে বলছিল, খাইনি, তাই মাসি বললো একবারে ভাত খেয়ে নে, সে কারণে মাসি ভাত বসিয়ে দিয়েছে। আর ওপাশে আলু কাটছিল, কারণ আলু সেদ্ধ দেবে। আমার ভাইকে কুকুরে কামড় দিয়েছে, তাই ওদের নিরামিষ চলছে। এটা আমার মাসি। আর মা আর মাসি বসে বসে গল্প করছিল, আমি একটুখানি ক্লিপ তুলে নিয়েছিলাম। ওপাশে ওই যে রান্না করছে আর ওপরের ঘর করছে ঠিকঠাকভাবে, সেই জন্য এখন সিঁড়ির তলাতেই মাসি রান্না করছে, এখানেই রান্নাঘর মতো করে নিয়েছে। আর এপাশে এই যে বাইরে দেখতে পাচ্ছ একটা কলপাড় আছে। আগে এখানে কত খেলতাম, বুনু এখন বাইরে পড়াশুনো করে, বাইরে থাকে, তাই বুনুর সাথে দেখা হলো না। তো কিছুক্ষণ বসে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো এখন বেরিয়েও গেছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তারপরে বেরিয়ে একটু মামা বাড়িতে গেছিলাম, দিদার সাথে আরেকবার দেখা করে বললাম মিষ্টি নিয়ে আসছি, খাই নিও। বলে ঠিক আছে খাবো। নিজের হাতে খাওয়াতে পারলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বেরিয়ে এসেছি তাড়াহুড়ো করে, আর আকাশও খারাপ, তাই এখন টোটো করে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তারপরে বাসে উঠবো, তারপরে বাড়িতে যাব। আর যেহেতু বাড়িতে আজকেই এসেছি, আজকে মামা বাড়িতে চলে এসেছি। বাবা তো বলছিল আজকে যাওয়ার দরকার নেই, কালকে যাস, কিন্তু আমি বললাম না, আসছি যখন আজকেই ঘুরে আসি। তো এই যে আমি আর মা এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি, আর গরম লাগছিল জন্য চুলগুলোও বেঁধে নিয়েছি। মারও মনটা খারাপ হয়ে গেছে, দিদাকে দেখে আরও মন খারাপ হয়ে গেছে। যাই হোক, মা তো কেউ এভাবে দেখতে পারে না গো। আর আসার সময় বাসে উঠে দেখো একটা অদ্ভুত জিনিস, আকাশে কেমন একটা সোজা দাগ হয়ে রয়েছে। মেঘ তো দেখাই যায়, কিন্তু দেখো কেমন একটা সোজা, মনে হয় কেউ দাগ কেটে দিয়েছে এরকম হয়ে আছে। তাই তোমাদেরকেও দেখালাম। তো এখন মা আর আমি বাসে বসে আছি। মোবাইলটা উল্টো করে কি করছিলাম জানি না, আমি কি দেখাতে চাইছিলাম। ও দেখাতে চাইছিলাম যে ওটা গ্লাসের দাগ না, মানে বাসের জানালার দাগ না, ওটা আকাশেরই দাগ, তাই গ্লাস থেকে বের করিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। চলো বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, আর মা করেছে পুরো কড়া করে দুধের গরম গরম চা। মানে দুধ চা যে কতদিন হয়ে গেল খাই না, গ্যাসের সমস্যার জন্য খাই না, আগে খুব খেতাম। তো বারবান বিস্কুটও আমার ভীষণ ভালো লাগে, তো এটা দিয়ে এখন চাটা খেয়ে নেব। তো চা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে।
সেইভাবে লাইভ আজকে করতেই পারলাম না, অল্প একটুখানি করলাম। তো আমার ড্রেসটা দেখে কেউ কিছু মনে করো না, তাই একটু উঁচু থেকে কথা বলছি। এটা এখানেই থাকে এই নাইটিটা, মা কিনেছিল, তারপরে হাতা লাগায়নি, আমি এসে একবার পরেছিলাম, তারপর ধুয়ে মা রেখে দিয়েছে আবার। তো তাই উপর থেকে কথা বলছি বন্ধুরা, কিছু মনে করো না, এটা পরে এরকম পরে আমি থাকি না। তো আমি যেগুলো এনেছি সেগুলো ব্যাগেই আছে, এটা বাইরে ছিল, হাতের কাছে পেয়েছি, পরে নিয়েছি, তো তাই দেখাচ্ছি না পুরোটা। এরকম ড্রেস পরে আমি কমফোর্টেবল না, সেই কারণে আজকে পরে নিয়েছি, ছিল তাই। তো চলো ক্ষীরটা তোমাদের সাথে শেয়ার করি।
তালের বড়ার ভয়েসটা আমার মা দেবে, শুনে নাও।
এটা এই যে এটাকে ফেটাচ্ছি, চালটা দিয়েছি, রসটা দিয়েছি, তারপরে এর মধ্যে ময়দা দিয়েছি, তারপরে চালের গুঁড়া দিয়েছি, তারপরে চিনি দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটা তেল দিয়ে ভাজবো।
এইটা কি? এইটা কি?
এটা তালের রস।
এটাকে ক্ষীর করব।
ক্ষীর বানাবা। আর এটা?
এটা চালের বড়া করছি। এর মধ্যে এগুলো লাল লাল হবে, তারপরে এটা ভেজে নামাবো। এই যে একটা একটা করে দিচ্ছি, একদম ফুলে যাচ্ছে। দেখো কেমন বড়াগুলো ফুলে যাচ্ছে।
আর এটা
এটা বড়া ব্যাটার, এটা হলো ব্যাটার,
ব্যাটার, ব্যাটার আগে।
ব্যাটার। তুমি বলো।
হুম, হয়েছে।
শুনে নিলে বন্ধুরা কিভাবে বড়াগুলো ভেজেছে।
হুম, যাও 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 যাও।
তো এখন হচ্ছে ক্ষীর, চলো ক্ষীরটাও দেখে নিই।
হুম,
তো এই যে লাভলি লাভলি ক্ষীর আমার মা বানিয়েছে, তালের ক্ষীর। এটা রেসিপিটা শেয়ার করতে পারলাম না কারণ আমি লাইভে বসেছিলাম, তবুও ভাই ইসেটা তুলেছে, যে বড়াটা তুলেছে।
দাঁড়া, ভাইয়া রাখা সব।
তো বাচ্চা মানুষ তো বুঝতে পারেনি, তো সেই কারণে। তো বাবা এখন রুটি ভাজবে, তো সেই জন্য আমাকে সরাই দিল।
গ্যাস অফ করে দিয়েছিস মা?
হ্যাঁ, ওই উতলায় উঠতেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। দেখা হচ্ছে বাবার বাড়ির নেক্সট পার্টের ভিডিও নিয়ে খুবই তাড়াতাড়ি, সাথে থেকো। আজকের মতো আসি, দেখা হবে নতুন ব্লগে।